আমাদের এলাকার মধ্যে সুন্দরতম একটি জায়গা তৈরি হয়েছে। আসসালামু আলাইকুম। আমাদের দেওয়ান আব্দুর রহিম দ্বীপাক্ষিক উচ্চ বিদ্যালয় এবং কলেজ আমাদের এলাকার ঐতিহ্যবাহী একটা বিদ্যাপীঠ। আমরা স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা সবাই মিলে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীদের সমন্বয়ে আমরা আমাদের বিদ্যালয়ে এই যে বাহিরের দেয়াল ছিল, ওই দেয়ালে গ্রাফিটির একটা উদ্যোগ নেই। এখানে আমাদের সবাই অংশগ্রহণ ছিল এবং আমাদের এলাকার প্রতিষ্ঠিত দুটি মাদ্রাসা, গৌরপুর মাদ্রাসা এবং সুলতানপুর সুলতানপুর মাদ্রাসা, তারাও আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। সর্বোপরি সবার সর্বস্তরের মানুষের ছাত্রছাত্রীবৃন্দের অংশগ্রহণে আমাদের এই কাজটি বাস্তবায়ন হয়েছে। আমি এজন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে আমন্ত্রণ জানাবো, যেহেতু একটা আমাদের এলাকার মধ্যে সুন্দরতম একটি জায়গা তৈরি হয়েছে, আপনারা এখানে আসবেন, ঘুরে যাবেন এবং প্রয়োজনে ছবি তুলবেন, যাতে বাহিরের মানুষও আমাদের এই সৌন্দর্যটা দেখতে পারে এবং আমাদের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে তারাও যেন তাদের এলাকা সুন্দরের একটি উদ্যোগ গ্রহণ করতে পারে। একথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু।